السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور، له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض، وهو العزيز الحكيم.
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আমি আপনাদের গ্রামের সন্তান, সূরা হাশরের শেষ তিনটি আয়াত তেলাওয়াত করলাম। আল্লাহ তুমি কবুল করো। আমিন, আমিন। অনেক আলেমরা এখানে বসা, আল্লাহ যাতে সবাইরে কবুল করে। সূরা হাশরের শেষ তিনটি আয়াত তেলাওয়াত করলাম। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে মুজাদ্দাদ, ইয়া আলফে সানি সেরহিন্দি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তরিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দাদিয়া জিন্দাবাদ, কালিয়াপুর দরবার শরীফ জিন্দাবাদ। মহাপবিত্র 34তম বার্ষিক ওয়াজ ও জিকিরের মাহফিল জিন্দাবাদ। স্থান তালতলি মিয়াবাড়ি সংলগ্ন। মাহফিলের সম্মানিত প্রধান অতিথি সভাপতির আসন গ্রহণ করিবেন এই দেশের উজ্জ্বল নক্ষত্র, এই দেশের কৃতি সন্তান, যিনি বারবার এখানে এই মাহফিলের সভাপতির আসন গ্রহণ করিয়া থাকেন সফলভাবে, জনাব মোহাম্মদ উসমান গনি পলাশ চৌধুরী মেম্বার সাহেব, তালতলি চৌধুরী বাড়ি, কচুয়া, চাঁদপুর। মাহফিলে যিনি প্রধান অতিথি, বারবার সফল চেয়ারম্যান, 10 নং গোহাট উত্তর ইউনিয়ন পরিষদের গৌরব, 16-17 গ্রামের।